রান্না করা হচ্ছে চিংড়ি মাছের মজাদার পদ, কিন্তু তা কোনো মানুষের তৈরি রেসিপিতে নয়, কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি করা হয়েছে এর প্রণালী। এ দৃশ্য দেখা যাচ্ছে দুবাইয়ে। বুর্জ খলিফার ঠিক পাশেই চালু হতে যাচ্ছে নতুন এক রেস্তোরাঁ, যেটি অন্য সব রেস্তোরাঁ থেকে আলাদা। এখানে খাবার রান্না করবেন মানুষ, কিন্তু পুরো পরিকল্পনার পেছনে থাকবে এক কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর শেফ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পরিচালিত এ রোবটের নাম রাখা হয়েছে এআই ম্যান বা আইমান। স্বাদ বা ঘ্রাণ নেয়ার ক্ষমতা না থাকায় নিজে রান্না করতে পারে না এ chef, কিন্তু রান্নাকে বিশ্লেষণ করে খাদ্যের গঠন, texture, acidity ইত্যাদি উপাদান বিবেচনায় নিয়ে নতুন ও অভিনব রেসিপি তৈরিতে সক্ষম শেফ আইমান।
Chef Kimraj Habibi, welcome to my kitchen. I see you've come from Trove to learn a bit of my magic. Today I'm going to show you my pan-seared shrimp recipe. Step two. Add ten grams chopped garlic and twenty grams chopped white onion.
বিশ্বের হাজারো recipe ও খাদ্যবিজ্ঞান ভিত্তিক তথ্য দিয়ে প্রশিক্ষিত রোবটটি।
Stir until translucent. Dashi salt, black pepper, salt, sweet pepper.
রান্নাঘরে অপচয় কমানো, শেফের দক্ষতা বৃদ্ধি আর টেকসই উপায়ে রান্নার উদ্দেশ্যেই এই এআই মডেল বানানোর উদ্যোগ হাতে নেন এর নির্মাতারা।
Human cooking will not be replaced, but uh, we believe it will elevate ideas, creativity, and create a uni- unified um, culinary experience for the world.
মানব রান্নাকে কখনোই বদলানো যাবে না, কিন্তু আইমানের মাধ্যমে রান্নার ধারণা ও সৃজনশীলতা আরও সমৃদ্ধ হবে। এ পদ্ধতিতে রান্নাঘরে অপচয় কমবে, আরও দক্ষ এবং টেকসই উপায়ে রান্না করা যাবে।
That's why it's very important for me uh, to be part of this project.
আমি বিশ্বাস করি ভবিষ্যতে সব রেস্তোরাঁয় ভাবনাকে গ্রহণ করবে।
It was a dream a year and a half ago. Now we are sitting in the studio and we can talk with Ayman.
অভিনব এ পদ্ধতিতে তৈরি খাবারের স্বাদ গ্রহণ করে উচ্ছ্বসিত গ্রাহকরাও। অনেকেই রান্নার কাজে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার কখনো কল্পনাও করেননি।
The A I can use it with um, some some project like uh,
সাধারণত প্রকৌশল বা কোনো বস্তু তৈরি করার কাজে এআই ব্যবহার করা হয়, কিন্তু রান্নাঘরে শেফের সঙ্গে এ মডেলের ব্যবহার আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে।
as engineer or as a, as a like a project uh, like uh, to create something uh, physically. But uh, as a as a in, in the kitchen with chef, I think it's a, it's a crazy idea.
নির্মাতাদের আশা, ভবিষ্যতে এ রোবটের ব্যবহার ছড়িয়ে পড়বে আরও অনেক রেস্তোরাঁয়। রেজওয়ানা সায়মা, Jamuna news.